একটি বিমান যখন মাটিতে নেমে আসে তার গতিবেগ অনেক কম থাকে, আর এই কম গতিবেগটা হতে পারে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার ঘন্টায়। অবাক হচ্ছেন? এটা সত্য। একটি যাত্রীবাহী বিমান যখন অনেক পথ পাড়ি দেওয়ার পরে তার ল্যান্ডিং এরিয়া বা গন্তব্যের কাছাকাছি চলে আসে, সে অলমোস্ট একশো থেকে দেড়শো কিলোমিটার দূর থেকে তার স্পিড এবং উচ্চতা ধীরে ধীরে কমিয়ে আনতে চেষ্টা করে। একটি বিমান যখন মাঝপথে থাকে গন্তব্যে, তখন তার সর্বোচ্চ স্পিড ঘন্টায় সাড়ে নয়শো কিলোমিটার থেকে আটশো কিলোমিটার হয়ে থাকে। তার মানে এখান থেকে যশোর যদি দুইশো কিলোমিটার হয়, তাহলে এই পথ পাড়ি দিতে তার হাইয়েস্ট পনেরো মিনিট সময় লাগবে। অথবা এখান থেকে সৈয়দপুর বা সিলেট এরকম জায়গাগুলোতে সে যখন হাইয়েস্ট স্পিডে থাকে, তখন এই জায়গাগুলো সে ঢাকা থেকে সৈয়দপুর বা ঢাকা থেকে সিলেট এই জায়গাগুলো সে পনেরো মিনিটে পার করে, প্রায় দুইশো কিলোমিটারের মতো এরিয়া, যেখানে আমরা একটি বাস দিয়ে যদি যেতে চাই সেখানে আমাদের চার থেকে পাঁচ ঘন্টা সময় অনায়াসে চলে যায়। আমরা কল্পনাও করতে পারি না যে এই পথ একটি বিমান মাত্র পনেরো থেকে বিশ মিনিটে পাড়ি দিয়ে দেয়। এত গতি সম্পন্ন একটি বিমান আকাশ দিয়ে ওড়ে, সাধারণ মানুষ আমরা এটা কল্পনাও করতে পারি না যে এত স্পিডে একটি বিমান চলে। আমরা আসলে এটা কল্পনাও করতে পারি না যে একটি বিমান আসলে কত স্পিডে এবং কিভাবে আকাশপথে চলছে। আমরা হয়তো অনেকে দেখে থেকেছি, অনেকে হয়তো বিমানে উঠেছি, কিন্তু এটার যে স্পিড এটা এটা আসলে আশ্চর্যজনক এবং খুবই রহস্যময়। এমন এমন বিমান এখন পর্যন্ত তৈরি হয়ে গেছে যাদের হাইয়েস্ট স্পিড ধরা হয়েছে ঘন্টায় প্রায় সাত হাজার কিলোমিটার। বেশিরভাগ ক্ষেত্রে যাত্রীবাহী বিমান থেকে যুদ্ধ বিমানের স্পিড এবং উচ্চতা, মানে কত উচ্চতা দিয়ে সে উঠতে পারবে সেটা বেশি হয়ে থাকে। একটি যাত্রীবাহী বিমান মাটি থেকে প্রায় বারো থেকে পনেরো কিলোমিটার এই উচ্চতা দিয়ে ওড়ে, তার সর্বোচ্চ বারো থেকে পনেরো কিলোমিটার উচ্চতা দিয়ে ওড়ার সক্ষমতা রয়েছে এবং সে ঘন্টায় নয়শো কিলোমিটার গতিবেগে উঠতে পারে। কিন্তু পক্ষান্তরে একটি যুদ্ধ বিমান ঘন্টায় প্রায় সাত হাজার থেকে পঁচিশশো থেকে সাত হাজার কিলোমিটার গতিতেও উঠতে পারে এবং সে প্রায় মাটি থেকে ছাব্বিশ কিলোমিটার উপরে দিয়েও উঠতে পারে। কোনো কোনো ক্ষেত্রে সেটি আরও বেশি।
মজার বিষয় হচ্ছে, আমরা যখন কোনো জায়গায় বাসে বা স্থলপথে ভ্রমণ করি তখন আমাদের যে সময়ের প্রয়োজন হয়, সেক্ষেত্রে একটি বিমানের যে পরিমাণ সময় প্রয়োজন হয় সেটি খুবই নগণ্য। একটি বিমান এক দেশ থেকে আরেক দেশ কত হাজার হাজার কিলোমিটার পথ পাঁচ থেকে ছয় ঘন্টায় পাড়ি দিয়ে দেয়, যেটা আসলে আমরা কল্পনা করতে পারি না এটা কিভাবে সম্ভব। বিজ্ঞানের এক, এক রহস্যময় আবিষ্কার এই বিমান। এখন বলা হয়ে থাকে যে কিছু কিছু বিমান শব্দের থেকেও, শব্দের যে গতি তার থেকে বেশি দ্রুত ছুটতে পারে, বিশেষ করে যে যুদ্ধ বিমানগুলো এখন তৈরি করা হচ্ছে এবং এই বিমানগুলো বিশেষ কাজের জন্য তৈরি করা হচ্ছে। পক্ষান্তরে একটি বাসের স্পিড কখনোই এত বেশি নয় এবং এই যে রহস্যময় বিমান, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাইরের দেশ থেকে দেশের ভিতরে বিভিন্ন মানুষ এবং তাদের জানমাল নিয়ে আসা আমাদের জন্য অনেক সহজ করে দিয়েছে।